এই তো আজকে সব সত্যি কথা বের হলো। আচ্ছা, তুমি ভালো থাকো আর দোয়া করো যাতে খুব তাড়াতাড়ি আমি মারা যাই। হ্যালো।
জান পাখি, বলো।
কেমন আছো জান?
এই তো জান, ভালো। তুমি?
এই তো আছি কোনো রকম।
কেন, কি হয়েছে আমার পিচ্চি বউটার?
না, কিছু না।
খাওয়া দাওয়া করছো সোনা?
করছি। তুমি?
জান, করছি। খাওয়া দাওয়া করে কাজে যাচ্ছি।
ও আচ্ছা, যাও আর কি। আর শোনো জান, একটা কথা বলবো।
জান, বলো।
তুমি কি আমাকে সত্যিই ভালোবাসো? আবার অভিনয় করছো না তো?
কেন, তোমার মনে সন্দেহ আছে নাকি?
তা আছে, কিন্তু একটা কথা জানতে চাই, তুমি আমাকে কতটা ভালোবাসো?
তোকে বলে বোঝাতে পারবো না। হয়তো আমি বিবাহিত, কিন্তু বিশ্বাস কর জান, আমি তোকে সত্যি অনেক ভালোবেসে ফেলছি।
সত্যি তো আমাকে ছেড়ে যাবে না তো আবার?
কখনোই না। তুই যদি আমাকে ছেড়ে অন্য কোনো ছেলেকে বিয়ে করিস, তাহলে তোকে আগে মারবো, তারপর তোর ওই বরকে।
তাই নাকি? আর তুমি এমন কথা ভাবতে পারলে যে আমি তোমাকে ছাড়া অন্য কোনো ছেলেকে বিয়ে করব?
না, আমি জানি তুমি আমাকে অনেক ভালোবাসো, পাগলের মতো ভালোবাসো। তুমি কখনো আমাকে ছেড়ে যাবে না।
জান, কখনো ছেড়ে যাব না। আচ্ছা জান, বাই, পরে কথা হবে। আল্লাহ হাফেজ।
ওকে জান, ভালো থেকো আর নিজের কেয়ার কইরো।
আচ্ছা, বাই।
এইভাবে কেটে যায় আরও 6 মাস। এই 6 মাসে সে আমাকে ইগনোর করতো, আবার আমার সাথে কথাও বলতো। এইভাবেই কথা হচ্ছিল। কথা বলতে বলতে আমাদের প্রায় রিলেশনের 1 বছর 9 মাস হয়ে যায়। তারপর আমি একদিন তাকে ফোন দিই আর বলি,
হ্যালো।
হুম জান।
তোমার সাথে কিছু কথা আছে।
হুম জান, বলো।
তুমি আমাকে কতটা ভালোবাসো?
তোকে এক কথা কয়দিন বলবো?
বলো, আজকে সমস্যা কি?
কি হয়েছে তোর?
জানি না, তবে তুমি আমাকে ভালোবাসো না। তুমি যদি আমাকে ভালোবাসতে তবে ইগনোর করতে না, আর কিছুদিন পর পর ব্লক করতে না।
তুই কি চাস বল।
আমি তোমার থেকে মুক্তি চাই, কারণ আমি জানি তুমি কখনো আমার হবে না, আর তুমি কখনো আমাকে বিয়েও করবে না।
তুই এইসব কথা বলছিস কেন?
তো আর কি বলবো, আমাদের রিলেশনের আজ 2 বছর হতে চললো, আর তুমি এখন অন্য মেয়েদের সাথে থাকো। এতে কি প্রমাণ হয় যে তুমি আমাকে ভালোবাসো? তুমি আমাকে বিয়ে করবে? আমি জানি তুমি কখনো পারবে না কবিতাকে কখনো ছাড়তে, তাই আমি তোমাকে ছেড়ে দিলাম। আর আমি চাই না যে আমার কারণে একটা মেয়ের জীবন নষ্ট হোক। তুমি এখন ভালো থাকো, আর আমি এখন আমার মতো থাকি।
আচ্ছা যা, আমি তোর মতো কত মেয়েকে ছেড়ে দিলাম। তবে একটা কথা মনে রাখিস যে আমি কখনো তোকে ছাড়বো না। তুই তো ছিলি আমার টাইম পাস, লাগবে না আমার তোকে। আচ্ছা ভালো থাক, আর কখনো আমাকে মেসেজ বা ফোন দিবি না।
এই তো আজকে সব সত্যি কথা বের হলো। আচ্ছা তুমি ভালো থাকো, আর দোয়া করো যাতে খুব তাড়াতাড়ি আমি মারা যাই।
কারণ তোমাকে ভোলা আমার পক্ষে সম্ভব না। তোমাকে আমি আমার নিজের জীবনের চেয়েও বেশি ভালোবেসেছি। আচ্ছা, ভালো থেকো। আর শেষবারের মতো আমার একটা কথা রাখবা?
হুম, বল।
শেষবারের মতো আজকে আমাকে সেই আগের মতন করে একবার I love you জান আর পিচ্চি বউ বলে ডাকবা? খুব ইচ্ছে করছে, কারণ কখনো আর তোমার সাথে কথা হবে না।
ওকে, I love you জান, আর আমার পিচ্চি বউটা। ভালো থাকো তুমি। আর একটা কথা মনে রাখিস, আমি তোকে সত্যি সত্যি অনেক ভালোবেসে ফেলছিলাম। দোয়া করি সবসময় ভালো থেকো। তোকে ভোলা আমার পক্ষে সম্ভব না। আর জীবনে একটাই আফসোস যে আমি যাকে ভালোবাসলাম আর তাকে আমার করে পেলাম না। তোকে পাওয়ার আশা আমার অনেক ছিল আর থাকবে, কিন্তু তুই আর আমার থাকতে চাস না। আচ্ছা, ভালো থাকিস।
তোমাকে কখনো ভুলতে পারবো না, আর কখনো তোমাকে পাওয়াও হবে না। আমি বাধ্য তোমাকে ছাড়ার জন্য। তোমার সাথে কথা না বলে যতটা ভালো থাকবো, তার থেকে বেশি তোমার সাথে কথা বলে তার চেয়ে বেশি কষ্ট পাবো, কারণ তুমি আমার না। আচ্ছা, এখন ভালো থাকো আর আমাকে ব্লক করে দিও। ভালো থাকো আমার জান।
তারপর সে আমাকে ব্লক করে দেয়। আর আমিও তাকে অনেক ভালোবাসতাম, তাই তাকে ছাড়া থাকতে আমার অনেক কষ্ট হয়। তবুও আমি তাকে আর বিরক্ত করব না, কারণ সে তার বউকে অনেক ভালোবাসে। এভাবেই শেষ হয়ে যায় আমাদের 2 বছরের সম্পর্ক।
এই গল্পের মেয়েটার অনেক দোষ আছে। যেমন ছেলেটা বিবাহিত, তার স্ত্রী আছে, তার বউ আছে। তো এই ক্ষেত্রে কেন মেয়েটা ছেলেটার উপর দুর্বলভাবে ভালোবাসবে? যেহেতু জানছে, প্রথমে জানে না, পরে জানতে পারছে, যতই ভালোবাসুক না কেন সে তার থেকে সরে আসবে। কারণ একটা মেয়ের জীবন, মানে এই ছেলের জীবনে একটা মেয়ের জীবন আছে জড়িত, বউ হইয়া আছে। তো সে আশায় বসে আছে ওই মেয়ের ছাইরে তার কাছে আসবে, এটা কোনো কথা? সে তো তার মতোই একটা মেয়ে। মানে বুঝি না একটা বিবাহিত ছেলেরা কেমন একটা মেয়ে ভালোবাসে তার বউ থাকা সত্ত্বেও। তবে শেষে যেটা বলছে বা শেষে যেটা করছে ঠিক আছে, কিন্তু এটা শুরুটাই হওয়া উচিত ছিল না। যখন জানতে পারছে তখন সবকিছু শেষ করে দেওয়া উচিত ছিল। কিছু নষ্ট পোলাপাইন আছে, বিয়ে করার পরও তাদের মেয়েদের নেশা যায় না, তো ওরাই এগুলো করে। তো গল্পটা কেমন লাগছে বলবেন, আর গল্প শেয়ার করলে পেজে নক দিবেন।